আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু অলরেডি ম্যাচ স্টার্ট দিয়েছি, আমরা কিন্তু লবিতে আছি। তো লবির কিন্তু সেকেন্ড উঠছে, কিন্তু আর কিন্তু দুই সেকেন্ড এক সেকেন্ড আছে। তো আমরা কিন্তু অলরেডি ম্যাচে চলে আসি। তো আস্তে করে কিন্তু সামনে আমরা যাইতেছি। তো সামনে কিন্তু আস্তে করে ভিডিওটা কেটে কিন্তু আমরা সামনে চলে এলাম। সামনে থেকে কিন্তু আমরা কিন্তু পিকে অলরেডি জাম দিতেছি। তো এখান থেকে কিন্তু আমরা হালকা করে ভিডিওটা কাইটে কিন্তু আবার কিন্তু সামনে চলে এলাম। এখন কিন্তু অলরেডি আমরা কিন্তু ওই যে নামে গেছি, নামে কিন্তু গান মান পাইনি অলরেডি। সামনে কিন্তু একটা ওয়াক আছে, ওয়াকটা কিন্তু নিয়ে নিলাম। আরো গান আছে সামনে। সামনে কিন্তু একটা বক্স আছে, বক্সটা কিন্তু আমরা ফাটাইলাম। স্কেচ আছে, স্ক্রিন কিন্তু আমরা নেবো না। আমাদের টিমমেট কিন্তু এমপি ফোর্টি লোকেশন দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু এমপি ফোর্টি নিচ্ছি। তো সামনে ইএমপি র্যামও আছে, ইএমপি র্যামও নিয়ে নিলাম। এখান থেকে লুট করতেছি হালকা পাতলা, কারণ এনিমি কিন্তু প্রচুর এনিমি নামছে। ভালো লুট পাইলে কিন্তু মারতে কিন্তু সুবিধা হইব, এই জন্য আমি কিন্তু লুট করতেছি। এখান থেকে লুট করতেছি, লুট করতেছি, লুট করতেছি। তো ভালো কিন্তু তেমন লুট নাই, হালকা পাতলা লুট, অত ভালো লুট নাই। পিকেতে কিন্তু ভালো লুট পাওয়া যায়, আজকে কিন্তু অত ভালো লুট নাই। এই ম্যাপটায় কিন্তু অত ভালো লুট নাই। স্কার আছে, স্কার কিন্তু নমুনা। সামনে কিন্তু লাল দাগ করছে আমার টিমমেটের উপরে, আমার টিমমেট কিন্তু নক করে দিছে। তো আমি যাইতে নিয়ে দেখি ওইদিকে ফায়ার হইতেছে, পরে কিন্তু আমি ঘুরে যাইতেছি ওইদিকে মারার জন্য। ওই যে কিন্তু গুলাল ফেলাইছে, আমি কিন্তু ওরা মারার জন্য যাইতেছি। খালি গুলাল মতো থাকলে তো ভালোই হয়, আর যদি বাইকে যায় তাহলে তো কিছু করার নাই। তো এখান থেকে কিন্তু ক্যারেক্টার মানে সামনে চলে এলাম, এখানে কিন্তু নাই। এই ঘরের ভিতর যাইতেছে, দেখি ঘরের ভিতর আছে, ঘরের ভিতর নাই। তো বাইরে কিন্তু আছে, ঘুরে উঠে কিন্তু ওরা কিন্তু ফায়ার দিয়ে হেডশট মেরে দিলাম। পরে কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম, ওর থেকে কিন্তু লুট নেওয়া লাগবো, হালকা পাতলা লুট নিয়ে নিলাম। তো তেমন ভালো লুট নাই। তো এখানে ভেস্টটা আপডেট দিয়ে নেই, আপডেট দিয়া সামনে কিন্তু যাইতেছি আমরা। তো সামনে কিন্তু যে একটা সুপার মেডিকেট আছে, তো ওই যে একটা এনিমি নামলো পাই, এনিমি কিন্তু ট্র্যাক তুললাম নাকলো না, আবার কিন্তু ট্র্যাক তুললাম নাকলো না। পরে এই সাইড থেকে কিন্তু আমার টিমমেট দৌড় দিচ্ছে কিল নেওয়ার লেগে, মানে ওরা কি পাইমু, ও কিন্তু চলে গেছে মনে হয়। না না, ওর কিন্তু নেট নাই। এখান থেকে ঘুরে উঠে কিন্তু চাতাতে কিন্তু নক করে দিলাম। তো কিলটা কিন্তু ফিনিশ দিতে কিল ফিনিশ কিন্তু হইতেছে না, আমার টিমমেট পরে কিন্তু ফিনিশ দিয়ে দিল, লুট করলাম। পরে ওইদিকে কিল বক্স টিল বক্সে যাইতে দিয়ে ভালো লুট আছে নাকি, এখানে কিন্তু আরেকটা ক্যারেক্টার পাই গেছি আমরা, তাই এমনটা আমি নিয়ে নিলাম। এবং সামনের দিকে যাইতেছি, আমি কিন্তু আমার বিমা শক্তিতে, বিমা শক্তি কিন্তু আমি জিপ লাইনের উপর আছি। তো জিপ লাইন থেকে কিন্তু জাম দিয়ে দিলাম। তো নিচে যাই, নিচে যাই একটু লুট করা লাগবো, লুট না হলে তো খেলা হইব না। ভালো লুট হইলে এনিমে মারতে সুবিধা হয়। এই দিক থেকে কিন্তু টোকেনটা ফাড়া দিলাম। এই কইতে মারে রে ভাই, পিছন থেকে কিন্তু ফায়ার দিয়ে দিছে। আমার কিন্তু টিমমেট আছে ওইদিকে, আমি ওই জন্য বাড়াইছি। তো আমি কিন্তু উটকাই দিতে আমার টিমমেট কিন্তু দিছে কিন্তু নক কইরা। পরে কিন্তু ঘরের মধ্যে গেলাম, তো দেখি ওই দিকটা মারে। পরে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য যাইতেছি, তো ভেন্ডিং মেশিন গেলাম, ছয় শীতে রিভাইভ দিয়ে দিলাম। ওই যে এনিমি ড্রাগ করলাম কিন্তু হেট না করলো না, আবার ড্রাগ করলাম না করলো না, আবার ড্রাগ করলাম হেট না করলো না।
পরে এখান থেকে গ্রোজা কিনে নিলাম, ফোর স্কোপ কিনে নিলাম। তো ফোর স্কোপটা লাগা লাগবো, তাই কিন্তু ফোর স্কোপটা লাগাই নিছি। বাইরের দিকে যাই, তো ঘুরে উঠে ওই পিছন থেকে দেখি দৌড় পেরে যাইতেছে, ওরা কিন্তু চাতা দিছে, দিয়ে কিন্তু নক করে দিছে। আর একটা এনিমি আছে, তো কিন্তু আমার চাতাতে নক করে দিল। তো উপরে কিন্তু আমার টিমমেট আছে, টিমমেট ভাই মারো মারো মারো, তো কিন্তু মারতেছে, ওরা কিন্তু নক করে দিছে। পরে ও ভাই হুকং হয়ে আছে, হুকং হয়ে আছে, মারো রে ভাই হুকংটা মারো। আরে এনিমি কিন্তু গুলাল মাইরা যে আমার কিন্তু ম্যাক্সিমাম চাতাতে ক্লিয়ার করে দিল। তো আমার কিন্তু আবার কিন্তু রিভাইভ দিয়েছে, আমি কিন্তু নামতেছি, এখানে মনে এনিমি আছে, ও নক দিয়ে থুয়ে দিয়েছে, ওরা কিন্তু ক্লিয়ার করে দিল। আমি কিন্তু গ্লোয়াল ভাড়াইতেছি লুট নেওয়ার জন্য। ওইখান থেকে আর একখানে এনিমি ছিল, আমার টিমমেটটা মাইরে দিচ্ছে। এখানে এমপি ফোর্টি নিয়ে নিলাম, একে নিয়ে নিলাম। সামনের দিকে যাই দেখি কিল বক্সে লুট আছে নাই, তো মনে হয় হপাই নামছে রে ভাই, ওর কাছে কোনো লুট ফুট নাই। সামনের কিল বক্সে দেখি এমো টেমো পাই নাকি, তো এমো টেমো কিছু নাই, লুট করছে সবাই। তো ঘরের ভিতর যাই, এমো লাগবো আমার, কিন্তু এমো কম, এই কয়েক এমোতে এনিমি কি মারবো। তো এইদিকে যাবেন নিয়ে ঘুরে আবার এইদিকে যাইতে নিয়ে দেখি গাড়ি দিকে বাইতে গেছে, গাড়ি দিলাম ফাটায়, এমপি ফোর্টি নিয়ে কিন্তু আমি রেডি হয়ে আছি। নামার লগে লগে কিন্তু চাতাতে মেরে দিলাম ওই আর একটা গাড়ি। তো ভাই কিন্তু গাড়ি ফাটাইতে কিন্তু নেমে গেছে, তো গাড়িটাকে ফাটায় দেই। তো গাড়ি কিন্তু ফাটাইতেছি, গাড়ি কিন্তু ফাটাইতে পারলাম না, আগে এনিমির কাছে যাই, নয় ও কিন্তু মেরে দিব। মানে প্যাক হয়ে গেছে রে ভাই, নয় এতক্ষণ কিন্তু মেরে দেওয়ার কথা। তো কি প্যাক নিছে এখানে না ফাঁকাই আছে। আমার টিমমেট কিন্তু ড্যামেজ দিচ্ছে, আমি কিন্তু অলরেডি হেডশট দাতা দুইটা মেরে কিন্তু নক করে দিলাম, অলরেডি ফিনিশ করে দিছি। তো এর উপরে ওইটা লুট করতেছি, এসবিডি নিয়ে নিলাম, জোনের বাইরে যেতেছি, সোজা যাইতেছি, কথা এটা নয়, কথা হলে জোনের বাইরে যেতেছি আমরা। সামনের দিকে যাই দেখি কি হয়। তো এখান থেকে কিন্তু আমরা মশাটাকে উঠে গেছি, তো উপরের দিকে যাইতেছি, ওইদিকে কিন্তু আমাদের টিমমেট আছে, আর জোনও কিন্তু পিছন থেকে চাপ দিতে দেখে উপর দিকে যাইতেছি গাড়ি নিয়ে। তো ডবের এই সাইডে মনে ফাইট হইতেছে, ওই যে ফাইট হইতেছে, তো একটা এনিমি কিন্তু আরেকটা নক দিতে হয়েছে। আমি কিন্তু দূরে ডোলা দানা হয়ে যাইতেছি, একটা ডোলা দিলাম আর একটা, একটা কিল কিন্তু পাই গেছে, আর একটা সোনিয়া। এখান থেকে ঘুরে যাওয়ার কিন্তু আমি যাতায়াতে ক্লিয়ার করে দিলাম। এখানে লুট করতেছে, নিচে মনে এনিমি আসছে যে ফায়ার দিতেছে, পরে কিন্তু গোরজে দিয়ে করলাম, আবার রেমেরটা আবার রেম করে কিন্তু অলরেডি আমি নক করে দিই, গোরজে দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো ডবটা কিন্তু ফাটাই দিতে যেতেছি, ডব ফাটাইলে ভালো লুট দেয়। ফোর লেভেল বেস্ট পাইছি গ্রোজা এক্স। তারপর আবার ট্রিটমেন্ট স্নাইপার নিয়ে নিলাম। তো এই দিক থেকে গাড়ি নিয়ে যেতেছে, আর সাইড থেকে আবার এনিমি নামতেছে দেখতেছি। তো নামার লগে লগে একটা জাতাতে মেরে দিছি, পরে আবার গাড়িতে দিছে, আমিও কিন্তু ওরা জাতা দিছি, দ্বিতীয়টাও কিন্তু জাতা দিছি, ফুল জাতা লাগে নাই। পরে ঘুরে ওইটা কিন্তু এই দিক দিয়ে আবার কিন্তু জাতা দিয়ে মেরে দিলাম। তিনটার অলরেডি নক দিয়ে দিয়েছি, একটা ক্লিয়ার দিলাম, একটা আমার টিম দিয়েছে, আর একটা ক্লিয়ার দিলাম, আমি কিন্তু অলরেডি দশ কিল হয়ে গেছে। ওই দিক থেকে কিন্তু আমার টিমমেটে মারতেছে, আমি কিন্তু গ্রোজা নিয়ে গুলি করলাম, পরে কিন্তু একটা ওয়াল ফেলাই দিচ্ছি, আমার টিমমেট বলতে গাড়িতে তো গাড়িতে কিন্তু উঠলাম, টিমমেট ওইদিকে নিয়ে যাইতেছে।
তো আমরা কিন্তু যাইতেছি, এখন গাড়িতে কিন্তু যে ফাটাই দিতেছি কিন্তু লাগে নাই। পরে কিন্তু ওই সাইড দিয়ে নামে আমার টিমমেট কিন্তু যে নক করে দিয়েছে। আমি কিন্তু জায়গা দিয়ে ক্লিয়ার দিয়ে এদিক থেকে গাড়িতে উঠতে নিয়ে দেখি এনিমি পিছন থেকে মারতাছে। গাড়িতে টিপ লাগ রে ভাই, টিপই লাগলো না। টিমমেট নাই কিন্তু এখানে গুলাল মারতে মারি কিন্তু আমার রিভাইভ দিতেছে। রিভাইভটা গেলে হইলেই কাম হইবে। তো রিভাইভ দেওয়ার লগে লগে যে কি যেন একটা গান আছে ওইটা মেরে দিচ্ছে। তা আমি কিন্তু নক, কারণ আমার টিমমেটের হিল নাই, ও কিন্তু নক হয়ে গেছে। পরে কিন্তু আমাদের টিমমেট কিন্তু আমাদের রিভাইভ দিছে। আমি এখানে মানে এনিমি আছে ব্রিজের উপরে, তো ঘুরে উঠে যে এনিমি এখানে কিন্তু গুলালও তো নামা লাগবো না, কিন্তু হেয়া লাগবো। গুলালও তো নাইমা থমথমটা নিচ্ছি। এখানে দুজন মিলে রাশ দিয়ে দিছি, তো জাতা সহ হেড সহ দুইটা মিলা ও কিন্তু অলরেডি মেরে দিছি। তো কিল বক্সে কিন্তু ভালো লুট আছে, তো লুট করতেছে রিল্যাক্সে। স্ক্যান নিলাম এন্ড ব্যাক তুলে যে এমপি ফোর্টিটা নিলাম। এখান থেকে আমি কিন্তু জাম দিয়ে দিছি, নিচে ভর্তি পিছন থেকে জোন আইতেছে। ওর সাইড থেকে কে জানে যে মাইর শুরু করে দিয়েছে। গুলাল মারি কিন্তু আমি কিন্তু সুপার মেডি মারতাছি। আমার টিমমেটের হিল নাই, এর সাথে যে টিমমেটটা পরে কিন্তু ঠিক করে দিলাম। করে বেশ তারপরে কিন্তু উপর দিকে যাইতেছি, ইনহেলার খায় নাই, নয় জন্য বললে একদম হিল কাটবো। উপর দিকে যাইতেছি যে উপরে এনিমি টেনিমি আছে নাকি, এখানে কোনো এনিমি নাই। তাহলে রিল্যাক্স আমরা কিন্তু একটু কভার নিতে পারবো। মানে দুইটা সুপার মেডি দিয়ে দিলাম, টিপ মেরে দিলাম। তো নিচে মনে এনিমি আছে যে গাড়ি নিয়ে যাইতেছে। আমি এই সাইড থেকে কিন্তু ঘুরে উঠে ওই যে কিন্তু গাড়ি ভাড়াইতেছি, নয় লাভ জন্য কিন্তু ঝামেলা করবো, ওই জন্য গাড়ি লাভ জন্য ওঠে, তো গাড়ি দিয়ে খালি ডোলা দিয়ে ডোলা দিয়ে মারবে এক একটারে। পরে এই সাইড থেকে ঘুরে টিমমেটের ঠিক করে লাগবো, ওই যে এই সাইড থেকে ঘুরে চলে এলাম। সামনে একটা গুলাল মারি দিচ্ছি, ওই যে গাড়ি নিচ্ছি কিন্তু যে আর একটা গুলাল মারি দিলাম। একটা গাড়ি আইতেছে রে ভাই, এখানে কভার না লাগবে। ও গাড়ি আয় কিন্তু আমার টিমমেট কিন্তু উড়াই দিচ্ছে, আমি কিন্তু গাড়িতে উঠে গেছি। তো কিন্তু ঘোরায় এই সাইড থেকে কিন্তু টান দেওয়ার জন্য বাইরে চলে গেল। আমার টিমমেট কিন্তু নক করে ফালা দিয়েছে। আমি গাছের কভারে না এলে আমারও মাইরে দিত। মানে এখানে খালি গাড়ি আর গাড়ি, এটা ফ্রি ফায়ার গেম না গাড়ি গেম কিছুই তো বুঝি না। আমার তো মনে হয় এটা গাড়ি গেম, ফ্রি ফায়ার গেম তো এমন না, আগে তো ভালো ছিল। এখন খালি গাড়ি আর গাড়ি, খালি মনস্টার ট্রাক। এই যেখানে কিন্তু একটা গাড়ি আছে, আমি কিন্তু নাইমা আজ থেকে গাড়িটা নিয়ে নিলাম। সামনে একটা এনিমি আছে, কিন্তু উড়ে দিচ্ছে অলরেডি, কিন্তু নক আবার কিন্তু উড়ে দিয়ে কিলটা কিন্তু কনফার্ম করে দিলাম। কনফার্ম হয় না, হয়ে গেছে অলরেডি। তারপর ওই যে আরেকটা এনিমি, ওই যে ওরে কিন্তু আবার উড়ে দিলাম, নক এখনো হয় নাই। ঘুরে উঠে দেখি এমনকি আছে নাকি। আর এনিমি কই রে ভাই, পাঁচটা এনিমি একটা এনিমি নাই, কিন্তু সব গাড়ি নিয়ে ঘুরতেছে। যেখানে কয়টা আছে, এখানে দুইটা এনিমি। ঘুরে যাবার নিয়েছিলাম, ও কিন্তু আমার গায়ে দুইটা গেছে। আমি কিন্তু এই দিক দিয়ে চলে গেলাম।
তো নয় কিন্তু আমি কিন্তু জোনে পড়ে যাবো। ঘুরে ঘুরতেছে আর কিন্তু জোনে ফেলানোর চেষ্টা করতেছে সাইড দিয়ে। পর জোনে আমার গাড়ি তো টোস পর পর কিন্তু জোনে ফেলাই দিছি, জোনে ড্যামেজ খাইতেছে, আমি কিন্তু খাইতেছি না, ডাব করে আমি জোনে ড্যামেজ খাই গেছি। পরে ওরে কিন্তু খিলাইতেছি খালি, পরে কিন্তু রিল্যাক্স চাপতে টান দিলাম, ঘুরে এই যে যাইতে টান দিতেছি, টান দিয়ে অলরেডি কিন্তু আমি নিয়ে গেছি জোনের বাইরে কিন্তু জাম দিতে, তাই কিন্তু ঠাইছে ধরে কিন্তু এই যে ক্লিয়ার করে দিছি। আবার কিন্তু হুকুম হয়েছি। আর একটা এনিমি আছে লাস্ট, আমি কিন্তু তেরো কিল গাড়ি দিয়ে বাজাইছে, আবার গুলাল মারছি, যাতা দিছি, একটা হিট লাগছে, আবার নামছে ও। এখান থেকে ঘুরতেছি কই রে, যে আমি কিন্তু অ্যাপ ফেলা দিলাম ল্যান্ডমাইন, কিন্তু ল্যান্ডমাইন থেকে ড্যামেজ দিলে খাইতে ভালোই হইব অনেক। গ্যানেট মারতেছি এক মরদ থেকে, ঘুরে আইতেছে, আবার দাদা দিলাম লাগলো না, পরে কিন্তু ঘুরে উঠে আবার হেডশট দাদা দিয়ে দুইটা দিয়েই মেরে দিলাম। পরে কিন্তু সোনিয়া মনে ছিল এদিক দিয়ে ঘুরে যাইতে যেতে গুলি করতেছে, আবার দেখি নৌকায় হয়েছে। পরে কিন্তু আবার সাইডে ধরে ক্লিয়ার করে দিলাম। আমাদের কিন্তু সুন্দর একটা ম্যাচ বুয়ে হয়ে গেল।